জাগো গ্রাহক জাগো। What do you mean by that? জাগো গ্রাহক জাগো। What do you mean by that?
To be aware of our surroundings.
Please?
To be aware of our surroundings, means what is happening around us.
Not completely, this is the answer. You are nearby, but it is not about, I mean, জাগো গ্রাহক জাগো means the consumers are being targeted. Director যেটা বলে গেলেন যে ভোক্তা মানে কি, please sit down. ভোক্তা হচ্ছে আমরা মানে কনজিউমার। সো জাগো গ্রাহক জাগো, আমরা হয়তো অনেকে দেখেছি অমিতাভ বচ্চন তার ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিল একসময়, জাগো গ্রাহক জাগো একটা অ্যাড করতো টিভিতে, আমরা অনেকে দেখেছি। মানে গ্রাহক বলতে we all আর গ্রাহক, কনজিউমার। যারা আমরা মার্কেট থেকে জিনিস কিনি, শার্ট কিনি, প্যান্ট কিনি, জুতো কিনি, টিভি কিনি, মোবাইল কিনি, everything from Alpine to elephant, everything আমরা যারা বাজারের সঙ্গে যুক্ত, অর্থ দিয়ে কিনি, we all are consumers. And now জাগো গ্রাহক জাগো, এই যে স্লোগানটা, এটা ভারত সরকারের দেওয়া এবং এটাকে দেওয়ার জন্যে অমিতাভ বচ্চনকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করেছে বা তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। কারণ আমরা যেমন ট্যুরিজমে আমি মন্ত্রী হওয়ার পর সৌরভ গাঙ্গুলিকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করেছি, you all know, to promote Tripura tourism across the globe. Sourav গাঙ্গুলির টুইটার হ্যান্ডেল থেকে ত্রিপুরা ট্যুরিজম ছবিমুড়া নীরমহল নিয়ে যখন যাবে, তখন ওর যে ফ্যান ফলোয়ার্সরা আছে সারা বিশ্বে, তারা ভাববে, না, গাঙ্গুলি আমার বস বলছে, আমাকে একটু যেতে হবে। এটার মাধ্যমে আমি আমার টুরিস্ট ফুটফল ত্রিপুরাতে বাড়াবো। তো এমন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে অমিতাভ বচ্চনকে ভারত সরকার করেছিল, জাগো গ্রাহক জাগো, যাতে ভোক্তারা, কনজিউমাররা কোথাও যাতে প্রতারিত না হয়। আমরা যাতে খাস বাংলায়, মানে আমরা যাতে চলতি ভাষায় বলি ঠকানো, ঠকিয়েছে আমাকে। So far my knowledge runs, I mean, so far my understanding, today's session has two part. It is divided into two parts. One is the inaugural part, followed by the technical part. And technical part
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।